আজীবন সুন্নি করে মাজার পূজারি বলাতে আল্লাহ এবার তাগর দিয়া মূর্তি ফাহারা দেওয়াইছে। ফাহারা দেয় নাই, শুধু ফাহারা দেয় নাই, আবার মাইক দিয়ে আমি শুকুর আদায় করি মূর্তি ফাহারা দেয় না লাগিয়া। এই জন্য মানুষ চোখ খুলে দেখো কাকো মূর্তি পাহারা দিলে তারাই তো করে জবা করে। কথা কয় না কেন? গত পরশু দিনের ঘটনা, মুসলমানরে জবাই কইরা দিল, যেটি মূর্তি পাহারা দিছে সময় ফেলে তুমি করে বাঁশ দিব। তবে আমরা মূর্তি চিনি না, মূর্তি জানি না। আমরা যদি জিয়ারত করার নিয়তে যাই, অজু ছাড়া জিয়ারতে যায় যাওয়া যায় না। হিন্দুরা তো অজু করা দূরের কথা, মূর্তি হানি খরচও করে না। ওরার জন্য পূজা পূজা করতে দুটা মূর্তি, একটার নাম ভগবান ভগবতী, কথা কন না কা? কিন্তু জিয়ারতে ভগবান ভগবতী নাই, ওখানে লাগে এক নম্বর জামা ফাঁক। শরীরের জামা যদি ফসরাব লাগে অজু হইবনি, এরপরে শরীরে যদি পায়খানা লাগিয়া থাকে অজু হইবনি, তাহলে শরীর পাক। এরপরে যেটা দিয়ে অজু বানাইবেন পানিটা পবিত্র লাগবে, পানি যদি ফসরাবের হয় আপনার এখন অজু হবে নি। তাহলে পানিও পাক, শরীর পাক, কাপড় পাক। এরপরে চার ফরজ অজুর মধ্যে, কথা কন না কাম, কয় ফরজ? চারটা ফরজ আদায় কইরা যেই কোনো ব্যক্তি এখানে বসে মা বাপের নিয়তে জিয়ারত করবেন, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার আদায় কইরা দুরূদ শরীফ পড়া যখন হাত তোলা দিয়া কাঁদবেন, রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ কয় সাথে সাথে তোর মা বাপের রূহের মধ্যে এক খতম কোরআনের সওয়াব নাজিল কইরা দেয়। আমরা মাজারে সেজদা দেই না, সেজদা একমাত্র আল্লাহর জন্য। কথা কন না কা? সেজদা দেওয়ার শর্ত ওরা জানে না। সেজদা দিতে হলে কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, ঠিক আছে নি? আপনারা বলেন পূব দিকে আপনি নামাজ পড়লে যে কোনো লোকে দেখবো কি কত আইছেন আপনি, পূব দিকে ফিরিকা পড়েন, বাবা আমি তো দিশা রাইলেছি, কথা কন না কা? আর যদি আমি জানি এদিকে ফিরলে নামাজ হবে, কবে এটা মনে হয় শরীয়তের মোল্লা না, এটা পাগল তার ছিঁড়ে গেছে। তো যারা কয় আমাদেরকে আমরা সেজদা করি, মাজারে সেজদা চলে না, মাজারে আমরা ঠোঁট লাগাইয়া সুমা দেই, কথা কন না কা? আর সুমা এক জিনিস, আসওয়াক পাথরও যদি সুমা দিতে পারো, ওই পাথর দামি ছিল না, দামি হয় নাই, নবীর ঠোঁটের কারণে দামি হয়েছে, কথা কন না কা? আর আল্লাহর ওলিদের দেখো, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলে, যেই বান্দা আমার হইয়া যায় ওই বান্দার জবান আমি আল্লাহর জবান হইয়া যায়, ওই বান্দার হাত আমি আল্লাহর হাত হইয়া যায়, আমার জবানে কুদরতি ভাবে তার অঙ্গ প্রত্যঙ্গ চলায়ন করে। এখন শর্ত হইল কানা মৌলবীরা তোমরা বারবার আমাদেরকে তোফো দাও, নবী মরে গেছে, নবী পচে গেছে, নবী গলে গেছে। আরে বাদাইমা মৌলবী কইলে কি, নবীর মরণ যদি হয় নামাজে হবে না, কারণ নামাজের মধ্যে কোটি মিলিয়ন মিলিয়ন হাজার হাজার নয়, টেকনাফ থেকে তেতুলিয়া নয়, সারা পৃথিবীর বিশ্বের মানুষ একসাথে নয়, একসাথে নয়, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে নামাজের ভিতরে সালাম দেওয়া ওয়াজিব, কথা কয়।
এখন আল্লাহ তো জানবে এমন একটি জাত আসবে, দল আসবে, আমার বান্দা হইয়া দাবি করবে দাড়ি টুপি নিয়া যে নবী মরে গেছে, পচে গেছে। আল্লাহর হাবিব মরে নাই। আল্লাহর হাবিব রে আল্লাহ কয় আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ইমানদার যারা হবে তাগো জানের চাইতে আমার নবী নিকটে। এই জন্য আমি বলি, ওর জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব। মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো? মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো? যেমন দয়ালে নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া, আমি যেন পাই তোমারে গো পূর্ণ জনম লইয়া।